আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বরিশালের বিখ্যাত চিংড়ির বড়া। এই বড়াটি খাওয়ার জন্য মানুষ লাইন বাঁধে, সেই সিক্রেটটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের যে যে উপকরণ লাগবে, প্রথমে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে 2 কাপ মুসুর ডাল দিয়ে দেব। এবার আমি এখানে 2 কাপ পানি ইউজ করব মুসুর ডালটা ভিজিয়ে রাখার জন্য। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এই ডালটাকে আমি 3.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবার আমি এটাকে শিলপাটায় খুব সুন্দর করে একটু বেটে নেব। বাটা হয়ে গেলে এখানে আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, কাঁচামরিচের বাটা দিয়ে দিলাম 5টা, চাট মশলা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, সাথে 1 টেবিল চামচ আতপ চালের গুঁড়া। অবশ্যই আতপ চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এবং হাফ টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু মেখে নেব। এই কাজটা একটু সুন্দরভাবে করবেন, কারণ মাখানোটা ভালো হলে কিন্তু বড়াটা খেতে খুবই ভালো হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন মিশ্রণটাকে খুব সুন্দর করে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার জন্য। আমি এখানে মেখে নিলাম। দেখুন মাখা হয়ে গেলে আমি এবার খুব সুন্দর করে ছোট ছোট করে একটু লেচি কেটে নেব। এবার আমি অল্প একটু ডো নিয়ে নিলাম, নিয়ে হাতে করে আমি খুব সুন্দর করে একটু শেপ দিয়ে গোল করে রাউন্ড করে একটা শেপ তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা শেপে কিন্তু বড়াটা তৈরি করতে পারবেন। তো আমি একটু গোল করেই করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু শেপটা দেওয়া হয়ে গেছে। শেপটা দেওয়া হয়ে গেলে এবার আমি যে চিংড়ি মাছটা আগে থেকেই কেটে পরিষ্কার করে রেখেছিলাম সেটাই এবার নেওয়ার পালা। দেখুন এবার আমি সেই চিংড়িটা নিয়ে নিলাম। নিয়ে এবার চিংড়ির মধ্যে আমি বড়াটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এপাশ ওপাশ কোট করে নিতে হবে, যেন খুব সুন্দর করে চিংড়িটা বড়ার গায়ে বসতে পারে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কোট করে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার একটা বড়া কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি একটা সাইডে রেখে আরও একটা দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। দেখুন আমি আরও একটু নিয়ে নিলাম। এবার খুব সুন্দর করে একটু গোল করে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে কিন্তু গোল করা যাবে খুব সুন্দরভাবে। গোল করা হয়ে গেলে এবার আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চাইলে এভাবেও করতে পারবেন, আর চাইলে প্রথম যেভাবে দেখিয়েছি সেভাবেও কিন্তু করে নিতে পারবেন। তো দুটোর যেটাই আপনাদের কাছে সহজ মনে হবে একটা কিন্তু চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই, একভাবে করলেই হবে। তো দেখুন আমার কিন্তু আরও একটি বড়া তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো বড়াই তৈরি করে নেব। এবার আগে থেকে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি যে বড়াগুলো তৈরি করে রেখেছি সেই বড়াগুলোই এখানে একটা একটা করে দিয়ে দেব। এই কাজটা একটু সাবধানে করবেন, যেহেতু তেলটা গরম থাকে যেন হাতে না লাগে। দেখুন আমি সব বড়াগুলোই এখানে দিয়ে দিলাম খুব সুন্দর করে। এবার আমি খুব লো আঁচে বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আর বেশি একটা জাল দিতে যাবেন না, বেশি যদি তাপ থাকে তাহলে কিন্তু বড়াগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে ভালো একটা নরম থেকে যাবে, ভালো লাগবে না খেতে বড়াটা। তাই আমি খুব আস্তে করেই লো আঁচে এটা ভেজে নিচ্ছি। দেখুন যদি আপনার বড়াটা উপর নিচের সাইডটা ভালো ভাজা না হয় তাহলে কিন্তু চাপ দিলে বড়াটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেপে চেপে বড়াটা দিলাম, তাও কিন্তু আমার বড়াটা ভাঙেনি। তো খুব সুন্দরভাবে এপাশ ওপাশ ভাজতে আমার প্রায় 12 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন দোনো পাশেই কিন্তু আমার খুব সুন্দর একটি কালার চলে এসেছে এবং বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে এগুলোকে একটু তেল ঝারিয়ে একটা টিস্যু পেপারের উপরে নিয়ে নেব, কারণ যেহেতু বড়ায় অনেকটা তেল লাগে তো এজন্য একটু টিস্যুর উপরে রাখলে তেলটা কিন্তু আর থাকবে না বড়ায়। এভাবে করে আমি সবগুলোই ভেজে নিলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি আজকের রেসিপিটি, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খুবই ভালো হয় খেতে আর একদম মুচমুচে এই বড়াটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।